এক রাতের কুয়ালালামপুর ভাবছেন অসম্ভব? মোটেই না। মাত্র কয়েক ঘন্টায় আপনি ডুব দিতে পারবেন মালয়েশিয়ার এই ঝলমলে শহরের প্রাণকেন্দ্রে। ঘুরে দেখব বুকিত বিন্তাংয়ের ঝলমলে নাইট লাইফ, চেখে দেখব জালান আলোরের লোভনীয় স্ট্রিট ফুড, হাঁটবো ঐতিহ্যবাহী চায়না টাউনের অলিগলিতে, আর দেখব merdeka স্কোয়ারের ইতিহাস ও গর্ব। অবশ্যই থাকবে আইকনিক টুইন টাওয়ার আর ঝলমলে আলোর saloma bridge. Jalan Alor Bukit Bintang এলাকার মাঝখানে অবস্থিত, শহরের সবচেয়ে প্রাণবন্ত স্ট্রিট ফুড মার্কেট হিসেবে পরিচিত। সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে পুরো রাস্তা যেন একটা বিশাল ফুড ফেস্টিভ্যালে পরিণত হয়। আলো ঝলমলে পরিবেশ, ধোঁয়া উঠতে থাকা বারবিকিউ আর খাবারের সুগন্ধে মুখর চারপাশ। এখানে বিভিন্ন দেশের খাবার পাওয়া যায়, এক একটা খাবার যেন এক একটা দেশের কালচার। এখানে মালয়, চাইনিজ, থাই, ভিয়েতনামিজ সব ধরনের খাবার পাওয়া যায়।
এই জালান এলোর এই রোডটা কিন্তু মালয়েশিয়ার স্ট্রিট ফুডের জন্য অনেক বিখ্যাত। এখানে শুধু মালয়েশিয়ান ফুড না, এখানে বিভিন্ন দেশের ফুড পাওয়া যায়। আপনারা যারা কুয়ালালামপুর শহরে ঘুরতে আসবেন, তো বুকিত বিনতাং এরিয়াতেই এই জায়গাটা হালাল এবং নন হালাল সব ধরনের ফুড আছে। তো খাওয়ার আগে এগুলো আপনারা দেখে নেবেন। এখানে খাবারের দামও তুলনামূলক অনেকটাই কম। তো আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। জালান মূলত মালয়েশিয়া ভাষায় এটাকে রোড বলা হয়, আলোর মানে হচ্ছে লাইট। তো যাই হোক, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফুড আছে।
আমার সামনে যে ফলটি দেখতে পাচ্ছেন এর নাম ডুরিয়ান। এটা মালয়েশিয়ার জাতীয় ফল।
আমাদের বাংলাদেশের যেরকম কাঁঠাল থাকে, লাইক কাঁঠালের মতো, কিন্তু এটা কাঁঠাল না, এটা আসলে অনেক গন্ধ। যারা নতুন তারা হয়তো খাইতে একটু কষ্ট হবে। এখানে ফুড ট্রাই করার জন্য লোকালরাও আসে এবং ফরেনাররাও আসে। এখন বর্তমানে ম্যাক্সিমামই সবগুলো ফরেনার এখানে ঘুরতে আসছে। তো আমরা ঘুরতে আসছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি কুয়ালালামপুর শহরের সবচেয়ে হাই ভাইব জায়গা বুকিত বিনতাংয়ে। এটাকে আমরা ছোট্ট টাইমস স্কোয়ার বলতে পারি।
এটা এমন এক জায়গা যেখানে shopping mall, cafe, live music আর স্ট্রিট পারফর্মার সবকিছু একসাথে পাওয়া যায়। এটাকে অনেকেই ছোট্ট টাইমস স্কোয়ার বলে থাকেন। দিনের বেলায় এখানে শপিং মল আর ঘোরাঘুরির মজা, আর রাতে পুরো জায়গাটা যেন আলো আর মিউজিকে জেগে ওঠে। রাত হলেই এখানে লোকজনের ভিড়, মিউজিকের সাউন্ড আর ঝলমলে বাতির আলো, মনে হয় পুরো শহর এখানে এসে জমে গেছে। অনেক বিদেশি পর্যটকও এখানে ঘুরতে আসেন আর বুকিত বিন্তাংয়ের এই ইউনিক পরিবেশ উপভোগ করেন। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই বুকিত বিন্তাংয়ের এই দারুণ দুনিয়াটা।
এখানে একটা জুসের দোকান আছে, এটা খুবই ফেমাস। তো আমি বুকিত বিনতাংয়ে আসলে মোটামুটি ট্রাই করি। Bro, can I record video?
My video.
This one fresh lemon three and to pay by card. এদের বেস্ট সেলিং এর মধ্যে এটা রয়েছে। তো আমাদের টোকেন নাম্বার হচ্ছে, অপেক্ষা করতে হবে। আমি ভিডিও করার আগে এখানে যারা আছে, তো আমি ওখান থেকে ভিডিও করতেছি, ওরা কথা বলা করতেছে, তো এই কারণে এখানে আসার পরে আবার অনুমতি নিলাম।
আগে কখনো ট্রাই করি নাই, this is the first time. বেশি আর কি শরীরের ক্লান্তটা দূর করতেছে।
এটার ভিতরে হালকা সুগার থাকে, নর্মাল সুগার আর লেমন থাকে, এগুলো দিয়ে বানানো, মোটামুটি খুবই টেস্ট। এখান থেকে আমরা কিছু ভিডিও শুট এবং পিকচার নিলাম। তো এখন আমরা একটু একটা শপিং মলের দিকে যাব। এটা দশটার মধ্যে বন্ধ করে দেয়। এটা কিন্তু মালয়েশিয়ার সেই বিখ্যাত শপিং মল, এটা প্যাভিলিয়ন। মূলত এখানে বিশ্বের বড় বড় নামি দামি ব্র্যান্ডগুলো সবগুলো কিন্তু এই শপিং মলে আছে। নিচের ভিউটা কিন্তু সুন্দর, ওখান থেকে অনেকজনই আসলে ছবি তুলে। আমি ট্রাইপড ইউজ করছি, সেই সাথে আইফোন সিক্সটিন প্রো অনেকটাই ভারী। অনেক জ্যাম এখানে, মানুষ পার হচ্ছে। তো এই রোডটা সবসময় জ্যাম থাকে, এটা জ্যামে ভরা, লাইক আমাদের ঢাকা শহরের মতো। আসলে কোনো কিছু কেনার উদ্দেশ্যে আসে নাই, আপনাদেরকে দেখাইলাম। অনেক ফুটেজই নিলাম এখানে, এডিট করার পরে এটা সৌন্দর্য আপনারা বুঝতে পারবেন।
এবার একটা ছোট্ট train ride. Kuala Lumpur M R T system একদম ক্লিন আর সহজ, গ্র্যাব লাগবে না সবসময়। ট্রেনে করে এক জায়গা থেকে আরেক জায়গা ঘোরা যায় মজা করে। আমি এখন আছি কুয়ালালামপুরের ঐতিহাসিক merdeka square বা তাতারান মারদেকাতে। এটা শুধু একটা মাঠ না, এটা মালয়েশিয়ার স্বাধীনতার প্রতীক। উনিশশো সাতান্ন সালের একত্রিশে আগস্ট এখানে প্রথমবারের মতো ব্রিটিশ পতাকা নামিয়ে মালয়েশিয়ার নিজস্ব পতাকা উত্তোলন করা হয়। সেই দিন থেকেই এই জায়গা হয়ে উঠেছে মালয়েশিয়ানদের কাছে গর্বের চিহ্ন। প্রতি বছর একত্রিশে আগস্ট এখানে স্বাধীনতা দিবসের বড় আয়োজন করা হয়, প্যারেড, কনসার্ট আর দারুণ আলোর শো। এই জায়গায় এসে আপনি শুধু ইতিহাস নয়, একটা জাতীয় গর্ব অনুভব করবেন।
হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি মালয়েশিয়ার যে কাম্পুং বারু থেকে সোজা সেলেমা লিঙ্ক ব্রিজ, ঠিক সেখানে।
এটা হচ্ছে saloma লিঙ্ক, একটা ওয়াকিং ব্রিজ, যেটা কাম্পুং বারু থেকে সোজা কেএলসিসি মানে পেট্রোনাস টাওয়ারের কাছে চলে আসে।
ব্রিজটার ডিজাইন মালয় কালচারদের এক বিখ্যাত স্টাইল সিরে জুনজুং থেকে নেওয়া, যেটা সাধারণত বিয়েতে দেখা যায়, খুবই দৃষ্টিনন্দন। রাত হলে এই ব্রিজটা একেবারে বদলে যায়, চারদিকে আলো রং বদলায়, যেন একটা লাইট শো চলছে। ছবি তুলতে, ভিডিও করতে বা রিল বানাতে একেবারে পারফেক্ট জায়গা।
সামনে ব্রিজ থেকে চলে যাচ্ছে এখন টুইন টাওয়ারে। যে ব্রিজটা রয়েছে ঠিক সেখান থেকে সোজা হাঁটলে আপনারা এখান থেকে কেএলসিসি যে টুইন টাওয়ার রয়েছে সেটার ভিউ দেখতে পাবেন।
আমি এখন আছি কুয়ালালামপুরের সবচেয়ে জনপ্রিয় জায়গা পেট্রোনাস টুইন টাওয়ারে। এটা দুইটা অনেক উঁচু টাওয়ার যেগুলো একসাথে দাঁড়িয়ে আছে, তাই একে বলা হয় টুইন টাওয়ার। এই টাওয়ার দুটো একসময় ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং। এই টাওয়ারের মাঝখানে একটা স্কাই ব্রিজ আছে, সেই ব্রিজে উঠে পুরো শহরের দৃশ্য দেখা যায়। টাওয়ারের নিচে আছে সুরিয়া কেএলসিসি নামে একটা বড় শপিং মল, ভিতরে আছে নানা রকম ব্র্যান্ডের দোকান। আর সবচেয়ে সুন্দর লাগে যখন রাত হয়, তখন পুরো টাওয়ার আলোকিত হয়ে ওঠে।
Hello, Mustakim Jony.
What is your name, brother?
Sherry. My name Abdul.
Abdul, where are you from?
Yeah, I'm, I'm from Saudi Arabia.
Saudi Arabia.
Yeah, I'm visitor. Nice to meet you.
كيف حالك? Nice to meet you.
<laughs> كيف حالك؟ Okay. Uh, Langkawi, no, but uh, in my plan. Yeah. Uh, when I watch your uh, video, <laughs> your vlog, I will uh, I will visit it. So much.
Thank you, thank you so much.
Don't forget subscribe, like, share.
Free Palestine! Free Palestine! Inshallah, free Palestine!
আমি ব্লগ করতেছি, উনি এসে আমাকে বলতেছে ব্লগ করছে কিনা। Say something for my audience.
Uh, the firstly, thank you so much for this video, and uh, don't forget uh, subscribe and like and share.
এই ছিল কুয়ালালামপুরের একটা রাতের ট্যুর। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করো Mustakim Jony চ্যানেল। পরের ব্লগে যাব নতুন জায়গায় নতুন গল্প নিয়ে।